বিধানসভায় বিরোধী দলনেতা আসনটা পাওয়ার জন্য যে মিনিমাম আসন লাগে বিধায়ক লাগে সেটাও কিন্তু বিজেপি পাবে না ফলে বিরোধী দলনেতা বলে কোনো পোস্ট থাকবে না মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন অন্তত আড়াইশো বিধায়ক নিয়ে গ্রিন বিরোধী দলনেতার ঘর নাটকের গ্রিন এক একসঙ্গে লোক পাগড়ি পরে ঘুরছে এই ধরনের সমস্ত সিপিএম আমলে মেডিকেল কিট কেলেঙ্কারিটা কত লোকের যে শরীরে সংক্রমণ করিয়েছে কত বড় ক্ষতি করেছে আপনারা সবাই জানেন দেখুন গোটা বিষয়টা পুলিশ প্রশাসন দেখছে ফলে আমরা এ নিয়ে কোনো মন্তব্য করছি না পুলিশ প্রশাসন যা যা করার করছে যে বার্তা উনি পেয়েছেন সেটা নিশ্চিতভাবেই উদ্বেগজনক এবার কোন বাংলার বিরোধী কোন শক্তি বাংলার বিরোধী যারা সব আছে তারা এইসব নানা ধরনের কাণ্ড কারখানা করে এটা আপত্তিকর কাজকর্ম করে এবং তৃণমূলের পরিচিত নেতাকে টার্গেট করে এই ধরনের কাণ্ড কারখানা করেছে পুলিশ প্রশাসন যা যা করার করছেন তারা দেখছে পূর্ণ প্রশাসনের বিষয় সরকারের বিষয় যে বিষয়টা হচ্ছে পুলিশ প্রশাসন যত যথাযথ দায়িত্বের সঙ্গে গোটা বিষয়টা দেখছে সিবিআই করছে তো তারা বলতে পারবেন এটা নিয়ে আমরা কোনো দলগত বক্তব্য আমরা রাখছি না এখন আমরা এর আগেও বলেছি যাদের নাম জড়ানো হচ্ছে কিছু ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল তৃণমূলকে টার্গেট করার জন্য তৃণমূলের মেলাইন করার জন্য অতিমাত্রায় সক্রিয় হয়ে একটা রাজনৈতিক বাতাবরণ তৈরি করার জন্য সময় করা হয়েছে আমরা বারবার বলেছি এতে তো সিবিআই এর নিরাপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে কেন্দ্রীয় বাহিনীর কারণ তারা একদম বিজেপি নেতারা বলে দিচ্ছে অমুকের বাড়ি তমুকের বাড়ি সেখান থেকে হচ্ছে এখন হঠাৎ একজন বিজেপির নেতার নাম দিয়েছে সে তাদের ব্যাপার তারা বলতে পারবে যেভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য একের পর এক তৃণমূল তৃণমূল করতে গিয়ে তাদের হয়তো কোথাও মনে হয়েছে একটু ব্যালেন্স করি নইলে তো প্রশ্নটাই প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে যে নিরপেক্ষতা নয় তো সেরম খুঁজে পেতে তারা কি করেছেন এই ব্যাপারটা যাদের নাম আছে তারা বা তাদের আইনজীবীরাই বলতে পারবেন বিজেপি বুঝবে বিজেপির লোকের নাম আছে তো তারা বিজেপি বুঝবে বিজেপি যে এতক্ষণ ধরে তৃণমূলের বিরুদ্ধে এতদিন ধরে বলে যাচ্ছিল এবার বিজেপি বুঝবে যে বিজেপি এর কৈফিয়ত এর ব্যাখ্যা তো বিজেপিকে দিতে হবে যে তাহলে তারা এই সিবিআই চার্জশিট তো কেন্দ্রীয় এজেন্সির চার্জশিট তো তাহলে তৃণমূলকে আক্রমণ করে যে একতরফা কুৎসা একতরফা আক্রমণ হ্যাঁ তিলকে তাল করা আক্রমণ যেগুলো করে যাচ্ছিলেন বিজেপি নেতারা এবার তাদের বলতে হবে যে তাদের তাদের লোক তাদের নেতা তাদের নাম যদি থাকে তো তার ব্যাখ্যা তারা দেবেন আমরা কি বলবো এগুলো তাদের ব্যাখ্যা দেওয়ার সে তো গোটা বিজেপির অর্ধেক লোকই তো তৃণমূল থেকে গেছে বিজেপি দুহাজার একুশ সাল থেকে যাদের যাদের বিরুদ্ধে গুচ্ছগুচ্ছ অভিযোগ করেছে তাদেরকে রাজারপাট দিয়ে ডেকে নিয়ে গেছে এ তো বিজেপি করেছে বারবার বিজেপি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে যাদের বিরুদ্ধে সিবিআই চেয়েছে যাদের গ্রেপ্তারি দাবি করেছে তাদের ডেকে নিয়ে গেছে তাদের পদ দিয়েছে তো ফলে বিজেপির ওই তৎকাল বিজেপি আর আদি বিজেপি এটা তো একটা বড় ক্লাসের জায়গা আর বিজেপি শুধু পশ্চিমবঙ্গ নয় বিজেপি যদি দেখেন বিজেপির কালচার আসাম থেকে শুরু করে মহারাষ্ট্র পর্যন্ত যার বা যাদের বিরুদ্ধে বিজেপি অভিযোগ এনেছে সিবিআই এর জুজু দেখিয়েছে দিনের শেষে দেখা গেছে তাদেরকে নিয়ে বিজেপিতেই তারা বিজেপি তাদেরকেই জায়গা দিয়েছে দেখুন আমরা তো একবারও আমরা তো বারবার যেটা বলছি যে এটা তো নতুন কোনো কথা নয় তা আমরা যেটা খুব স্পষ্টভাবে বলছি যে বাংলাদেশে যা যা ঘটনা ঘটছে সেটা অনুভিপ্রেত কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আন্তর্জাতিক ইস্যু ওটা একটা দেশ আমরা একটা রাজ্য ফলে পশ্চিমবঙ্গের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া বা পদক্ষেপ সম্ভব নয় কেন্দ্রীয় সরকারের একটি আর আছে বাংলাদেশে সংক্রান্ত পদক্ষেপ নেওয়ার তারা যা নেবেন পশ্চিমবঙ্গ সরকার সমর্থন করবে। কিন্তু কেন্দ্রীয় সরকার কিছুই করে না নিষ্ক্রিয় সেই কারণে বাংলাদেশে এই আপত্তিকর ঘটনা প্ররোচনা বিভিন্ন ধরনের আপত্তিকর সংলাপ এগুলো বেড়েছে তো আমরা তো এটা প্রথম থেকেই বলছি কেন্দ্র ব্যবস্থা নেই তো বিজেপির বিধায়করা কি এতদিনে তাদের সব বিলম্বিত বোধদয় হচ্ছে যে এটা করা উচিত কেন্দ্রের ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্রের প্রথম থেকে আমরা এটা বলে আসছি আর সেটা আজকে হঠাৎ একজন বলে বসলেন এটা তো গোটা বিজেপিরই বোঝা কথা বলেছিলেন একুশ সালেও তো এই নরেন্দ্র মোদী এই অমিত ডেলি প্যাসেঞ্জারি করে বলেছেন যে বাংলা এবার আপ কি বার দিদি বলেননি নরেন্দ্র মোদীজি তো কোথায় গেল আপনাদের এই সমস্ত প্ররোচনামূলক কথাবার্তা সংলাপ সুর এসব কোথায় গেল হয়নি পঞ্চায়েত নির্বাচন আপনারা প্রত্যেকটা জেলা পরিষদ হেরেছেন সবকটা জেলা পরিষদ বাংলায় তৃণমূল কংগ্রেসের নির্বাচন সেখানে বাংলায় তৃণমূলের সংসদ বেড়েছে বিজেপির কমেছে ফলে এই কোন ভোট পরের টাই আমরা জিতব এগুলো তো খুব জলো কথা হাস্যকর কথা বলতে হয় তাই বলছেন গোয়ারা হারবেন আমরা দায়িত্ব নিয়ে বলছি দু হাজার ছাব্বিশ সালে চুক্তবার মহামাটি মানুষের সরকার চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভায় বিরোধী দলনেতা আসনটা পাওয়ার জন্য যে মিনিমাম আসন লাগে বিধায়ক লাগে সেটাও কিন্তু বিজেপি পাবে না ফলে বিরোধী দলনেতা বলে কোনো পোস্ট থাকবে না কেউ কেউ যদি ওইভাবে মানে প্রত্যেকবার আমরা কি বলছি এটা এখানে কোনো স্ট্র্যাটেজি ফ্র্যাটেজির ব্যাপার নেই এটা কোনো বিষয় নয় ওদের ওদের ওরা ওদের টার্গেট বাংলা আর বাংলার টার্গেট হচ্ছে ওদেরকে প্রত্যাখ্যান করা বিজেপির টার্গেট টার্গেট বাংলা আর বাংলার মানুষের প্রত্যাখ্যান একুশ সালেও তো বলেছিল টার্গেট বাংলা হয়নি তেইশ সালের পঞ্চায়েতে টার্গেট বাংলা হয়নি চব্বিশ সালের লোকসভায় বাংলা থেকে সিট বাড়াবার টার্গেট বিজেপি হয়নি নরেন্দ্র মোদী অমিত শাহ থেকে গোটা বিজেপির যত লোক আছে তাদের ডেলি জারি করিয়েছে বাংলায় তাতেও চিড়ে ভেজেনি দু সালেও ভিজবে না মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন অন্তত আড়াইশো বিধায়ক নিয়ে দেখুন ওদের নির্দিষ্টভাবে বলার কিছু নেই বিরোধীদের বিধানসভায় বলার কিছু নেই বলতে গেলে তো তথ্য প্রমাণ দিয়ে বলতে হবে তথ্য প্রমাণ তো দুটো কথা বলছে এক কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে টাকা দিচ্ছে না দুই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উন্নয়ন করছে উন্নতি করছে তো ওরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করতে পারে না পালিয়ে গিয়ে ফটো করে গেটে বসে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বুক করে পাগড়ি পরে ঘুরছে নাটকের গ্রিন রুম বিরোধী দলনেতার ঘর নাটকের গ্রিন রুম একসঙ্গে লোক পাগড়ি পরে ঘুরছে এই ধরনের সমস্ত সস্তা প্রচারের কাজ করে এটা বিজেপি বারবার করতে চেয়েছে কিন্তু আমরা কোনো অবস্থায় এটা বাংলার মানুষ করবেন না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার যে দল রয়েছে আমরা মনে করি ধর্ম যার যার উৎসব সবার সমাজ সবার রাজ্য সবার দেশ সবার এটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন আমরা রুটি কাপড়া ওর মাখান আমরা মানুষকে এইটা দেওয়ার চেষ্টা করি ফলে বিজেপি তার থেকে দূরে গিয়ে বাংলাকে বঞ্চনা করা বাংলাকে টাকা না দেওয়া বাংলাকে ক্ষতি করা এবং ধর্মের নামে ভেদাভেদ করা এটা বাংলার মানুষ পছন্দ করেন না যদি কেউ খারাপ কাজ করে এগুলো তো নতুন কিছু নয় সিপিএম আমলে মেডিকেল কিট কেলেঙ্কারিটা কত লোকের যে শরীরে সংক্রমণ করিয়েছে কত বড় ক্ষতি করেছে আপনারা সবাই জানেন মেডিকেল কিট কেলেঙ্কারি আর তখন এত জানার উপায়ও ছিল না বাম জমানায় আজকের মতো নেট যুগ ফোনের ক্যামেরা হোয়াটসঅ্যাপ ফেসবুক টুইটার ছিল না ফলে আর্ধেক জিনিস তো ধামাচাপা আই থাকতো তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা মেডিকেল কিট কেলেঙ্কারি সিপিএম জমানার ছিল এবার এখন যে সময়টা দাঁড়িয়েছে যারা খারাপ কাজ করছে কোথাও কোনো অসাধু কাজ থাকলে মনিটরিং হচ্ছে ধরা পড়ছে ধরা পড়ে গেছে এটা তো বিজেপির মধ্যে নিজেদের গোষ্ঠী গোষ্ঠী সমীকরণ এটা তো গোষ্ঠী সমীকরণ যারা পরে গেছেন তারা হচ্ছেন তৎকাল বিজেপি তারা একজনকে বলছেন তারটা লাইন আবার যারা পুরনো আছে তারা হচ্ছে আদি বিজেপি তাদের মধ্যে আবার দুটো ভাগ একদল বলেন সুকান্ত বাবুকে একদল বলেন দিলীপ বাবুকে তাহলে এইগুলো হচ্ছে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠী অভ্যন্তরীণ গোষ্ঠী আদি বিজেপি তৎকাল বিজেপি আদি বিজেপির আবার দুটি শাখা মানে এই নানা রকম ইয়ে আছে ভাগ আছে বিজেপির মধ্যে এখন সেই জায়গায় দাঁড়িয়ে একজন বলছেন যে অমুকের লাইন আবার আপনি আর একজনকে জিজ্ঞাসা করুন সে বলবে না ওটা কোনো লাইনই নয় এইটা হচ্ছে লাইন ফলে একেবারে বেলাইন বিজেপি প্রত্যিকর কাজ করেছে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই এর সঙ্গে রাজনীতি রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই একদম বিচ্ছিন্ন ব্যক্তিগত স্তরের ঘটনা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন যা যা ব্যবস্থা নেওয়া নিয়েছে দেখুন একটা মৃত্যু সবসময় দুঃখে মৃত্যু সবসময় খারাপ কিন্তু তাই বলে একেবারে ব্যক্তিগত স্তরে যেগুলো ঘটছে কার ব্যক্তিগত রেশারেশি সম্পর্কে চোরা চোরাস্রোত ব্যক্তিগত বা পারিবারিক সেই মৃত্যুগুলিকে নিয়ে যদি রাজনৈতিক রঙ দিয়ে জনজীবনকে বিভ্রান্ত করা বা ডিস্টার্ব করার চেষ্টা হয় সেই এলাকার মানুষ তারাই বুঝিয়ে দেবেন যে তারা এগুলো পছন্দ করছেন না এবং এ ব্যাপারে নিশ্চিতভাবে আমরা সকলেই মানুষের কাছে আবেদন করবো যে সমাজে একেবারে ব্যক্তিগত স্তরে পারিবারিক কিছু গন্ডগোল ঘটে যায় এলাকার কিছু ওই মানে আত্মীয়দের মধ্যে যেগুলো ব্যক্তিগত খুন ব্যক্তিগত রেসারিসিতে কোনো ক্ষতি তো সেগুলোকে রাজনীতিতে এনে তার জন্য আমি আমরা এই করব ওই করব এগুলো মানুষ মানে কোনো অবস্থায় পছন্দ করে না মানুষ সচেতন মানুষ বোঝেন কোনটা কি ফলে বিজেপি যদি এই ধরনের ব্যক্তিগত স্তরের বিষয়কে নিয়ে রাস্তা অবরোধ বা নাটক করার চেষ্টা করে মানুষ কোনো অবস্থায় তা বরদাস্ত করবে না এটা একদম বোঝাই যাচ্ছে যে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তাতে একুশের আবেগ বা একুশ যেভাবে পালিত হয় ভাষা দিবস যেভাবে পালিত হয় তো সেই জায়গাটা কোথাও একটা সমস্যা সেই দেশের মধ্যে চলছে এখন ওটা যেহেতু একটা আলাদা দেশ আমরা এই রাজ্য থেকে আলাদাভাবে তার অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে সেভাবে তো বলা যায় না এটা কেন্দ্রীয় সরকারের তারা এই বিষয়গুলো দেখতে পারে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মানছি আমরা সেইভাবে বলছি না কিন্তু এটা ঘটনা যে একুশে যে আবেগটা যে পরিমাণ উৎসব যে পরিমাণ আবেগ আমরা দুই বাংলায় পালিত হয় তো সেটাই এবার ওই বাংলার থেকে নেতিবাচক বা ভিন্ন কিছু অভিজ্ঞতার খবর আসছে মাতৃভাষা দিবসটা সবাই হই হৈ করে বাংলাটা যদি পালন হতো তাহলে নিশ্চয়ই ভালো হতো কিন্তু দুর্ভাগ্য এবার পরিবর্তিত পরিস্থিতিতে এই বাংলায় পালিত হচ্ছে কিন্তু ওই বাংলায় যে স্পিরিটটা থাকে সে তার বিপরীতমুখী কিছু খবর আসছে আবার অনেকে পালনও করেছে